একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী, দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া আজ ভোর 6 ঘটিকার সময়, আজ ভোর 6 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর 6 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজের সময়, মরহুমার জানাজার নামাজের সময় পরবর্তীতে জানানো হইবে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী, দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া আজ ভোর 6 ঘটিকার সময়, আজ ভোর 6 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর 6 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজের সময়, মরহুমার জানাজার নামাজের সময় পরবর্তীতে জানানো হইবে।